সুবিশাল ও বিলাসবহুল প্রমোদতরীর কথা বললেই প্রত্যেকের মাথায় আসে টাইটানিক জাহাজের কথা। তবে এবার সেই জাহাজকে বহুগুণ পেছনে ফেলে দিল বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় প্রমোদতরী icon of the seas. এক কথায় যার কাছে টাইটানিক একেবারেই শিশু। টাইটানিকের চেয়েও পাঁচ গুণ বড় এই জাহাজ। অন্তহীন নীলের মাঝে যেন এক মায়ানগরী। টাইটানিককে বহুদিক থেকে পেছনে ফেলেছে icon of the seas. প্রায় বারোশো ফুট দীর্ঘ এই জাহাজের বহর প্রায় দু লক্ষ পঞ্চাশ হাজার আটশো gross tonnage. Icon of the সিজের যাত্রা শুরু আমেরিকার ফ্লোরিডার মায়ামি থেকে, গন্তব্য পশ্চিম ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে। জাহাজটিতে কর্মরত রয়েছেন দু হাজার তিনশো পঞ্চাশ জন কর্মী। একসঙ্গে সাত হাজার ছশো জন যাত্রী নিয়ে যাত্রা করতে পারে এই জাহাজ। রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল সংস্থার দ্বারা নির্মিত এই ক্রুজ শিপটি তৈরি হয়েছে ফিনল্যান্ডের একটি কারখানায়। তৈরি করতে সময় লেগেছে প্রায় নশো দিন। বিলাসবহুল এই প্রমোদতরী তৈরি করতে খরচ হয়েছে প্রায় দুশো কোটি মার্কিন ডলার। জাহাজটির মধ্যে রয়েছে ছটি ওয়াটার স্লাইড, সাতটি সুইমিং পুল ও চল্লিশটিরও বেশি রেস্টুরেন্ট। icon of the সিজে যাত্রীদের আরামের কোনো খামতি রাখা হয়নি। নির্মাণ সংস্থা জানিয়েছে এর মধ্যে ইনফিনিটি পুল রয়েছে, যেখানে সাঁতার কাটতে কাটতে নীল সমুদ্র ও নীল আকাশ দেখতে পাবেন যাত্রীরা। জাহাজটিতে রয়েছে অ্যাকোয়া থিয়েটার, যেখানে দুশো কুড়ি ডিগ্রি ভিউ রয়েছে। সুরাপানের ব্যবস্থাও রয়েছে এই জাহাজের যাত্রীদের জন্যে। জাহাজের মধ্যে রয়েছে পার্ক, যেখানে দেখা যায় অনেক ধরনের আসল গাছ। এছাড়াও এই বিশাল জাহাজের মধ্যে আছে রিসোর্ট, কৃত্রিম বিচ ও ওয়াটার পার্ক। এই জাহাজের বিরাশি শতাংশ ঘরে তিন থেকে চারজন থাকতে পারে এবং সত্তর শতাংশ ঘরে রয়েছে ব্যালকনি। মোট আঠাশ ধরনের কেবিন রয়েছে এই জাহাজের মধ্যে। সিনেমা হল থেকে শুরু করে বিনোদনের জন্যে পঞ্চাশ জন মিউজিশিয়ান ও কমেডিয়ানও থাকছে এই জাহাজে। নির্মাণ সংস্থার মতে একবার যাত্রাতে মাথাপিছু খরচ হতে পারে ভারতীয় মুদ্রায় প্রায় দেড় লক্ষ থেকে বারো লক্ষ টাকা। তবে জাহাজটির ইঞ্জিন চলছে এলএনজিতে, অর্থাৎ লিকুইফাইড ন্যাচারাল গ্যাসে। আর এ নিয়েই শুরু হয়েছে বিতর্ক। পরিবেশবিদদের দাবি, এই পদ্ধতিতে জাহাজ থেকে বিষাক্ত মিথেন গ্যাস বেরিয়ে বায়ুমণ্ডলে মিশতে পারে, যার ফলে বাড়তে পারে দূষণের মাত্রা। যদিও নির্মাণ সংস্থা জানিয়েছে অন্যান্য জাহাজের থেকে icon of the seas অনেকটাই পরিবেশ বান্ধব, এতে পরিবেশ দূষণ হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। এই চ্যানেলের আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।